আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক মোহাম্মদ শাহজাহান মিয়ার পক্ষে প্রচারণা চালাচ্ছেন উপজেলা কৃষক দল। রোববার বিকেলে শিবগঞ্জ উপজেলার মনকষা ইউনিয়নের ২ নং ওয়ার্ড কৃষক দল কর্তৃক আয়োজিত গণসংযোগ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য আলহাজ অধ্যাপক মোহাম্মদ শাহজাহান মিয়া। গণসংযোগকালে তিনি নেতাকর্মীদের সংগঠিত থাকার আহ্বান জানান এবং জনগণের পাশে থেকে গণতন্ত্র পুনরুত্থানের সংগ্রামে সর্বাত্মক ভূমিকা রাখার জন্য সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
আজকে কিন্তু এখানে আমার আসার কথা নয়, কেউ জানে না, কেউ বলতে পারবো না যে এখানে আসবো আমি। হঠাৎ রেজাউলদার সাথে আমার একটার দিকে আমার বৈঠকে কথা হলো আর কি। আমি বললাম যে ঠিক না, যদি এক জায়গায় আমাকে যেতে না হয় তবে হঠাৎ করে তোমাদের ওখানে চলে যাবো, কিন্তু কাউকে বলতে যেও না, কারণ যদি যেতে না পারি তাহলে তখন খারাপ ব্যাপার হবে আর কি তোমার জন্য। অবশ্যই আমি ওদিকে না গেলে তোমার মিটিংয়ে আসবো। আমি শুনেছি যে ভালো বৈঠক করো তুমি কৃষকদেরকে নিয়ে, আমি একটু দেখতে আসবো, অবজার্ভ করতে আসবো।
এ সময় উপস্থিত ছিলেন শিবগঞ্জ উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রেজাউল করিম সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। Nabila Tasnim, CN Bangla news desk.